ভাইরা আমার, অথচ সাহাবায়ে কেরাম রাসূলকে কত মহব্বত করেছেন। একজন সাহাবীর কথা বলে আমি শেষ করে দিই। এ ভাই, ওই যে রাসূলের একজন সাহাবী কেমন করে তারা নবীকে মহব্বত করতেন। রাসূলের একজন সাহাবী যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় দামি একজন সাহাবী বাজান, একটু ভালো করে কান লাগায় শুনেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খাদেম ছিলেন। যায়েদ ইবনে হারিসা এমন একজন সাহাবী যার নামটা আল্লাহ তাআলা কোরআনে সরাসরি উল্লেখ করেছেন। কোন সাহাবীর নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেন নাই, একমাত্র যায়েদের নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বয়স যখন আট বছর, ছোটবেলায় তার মায়ের সাথে নানা বাড়িতে বেড়াতে যান। তার নানা বাড়ির পর ডাকাতেরা হামলা করে সব সম্পদ লুটতরাজ করে নিয়ে যায়। এমনকি যায়েদকেও ছিনতাই করে মক্কায় ওকাজ বাজারে বিক্রি করে দেয়। এইদিকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজার থেকে একটা গোলাম কিনে নিয়ে আসছেন, যায়েদকে গোলাম হিসাবে কিনে নিয়ে আসছেন। যায়েদ দেখতে নম্র ভদ্রওয়ালা, দেখতে সুন্দর। আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা যায়েদকে আল্লাহর রাসূলের কাছে আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পেশ করলেন। ওগো সরকারে তো আলম নবী, এ যায়েদ আপনার খেদমত করবে, আপনার কাছে সারা জীবন থাকবে। ওগো আল্লাহর রাসূল, এইদিকে যায়েদের মা বাবা হারানো সন্তান খুঁজে পায় না। কতদিন হয়ে গেছে যায়েদের মা বাবা যায়েদকে খুঁজে পায় না। যায়েদের মা কান্না করতে করতে দুইটা চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। এইদিকে যায়েদের গোত্রে কিছু লোক তারা মক্কায় আসছে হজ্জে বাইতুল্লাহ করার জন্য, বাইতুল্লাহ হজ করার জন্য। যায়েদকে বাইতুল্লাহর সামনে দেখে যায়েদ তাদেরকে দেখে চিনা পেলে। আবার ওই হজ্জে যারা কাফেলা, যারা হজ্জে বাইতুল্লাহ করার জন্য আসছে, তারা যায়েদকে দেখে চিনা ফেলে। তারা হজ শেষ করে বাড়িতে গিয়ে যায়েদের বাবাকে বলে, এ যায়েদের বাবা, যায়েদকে আমরা এক সম্ভ্রান্ত পরিবার কাছে পেয়েছি, আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যায়েদের বাবা শোনা মাত্রই কিছু টাকা নেওয়া তার চাচাকে নিয়ে মক্কায় হাজির। আল্লাহর রাসূলের কাছে এসে বলে, ওগো মুহাম্মদ, মনে হয় আপনার কাছে আমাদের সন্তানটা আছে, একটু সন্তানটা দিয়ে দেন, যত টাকা পয়সা লাগবে দিয়ে দেন, আমরা টাকা দেব, কোনো অসুবিধা নাই। আল্লাহর রাসূল বলেন, এ যাই, এই তোমাদের সন্তানের নাম কি? আপনার গোলাম যায়েদ আমাদের সন্তান। আল্লাহর রাসূল বলেন, যায়েদ, এ যায়েদের বাবা শোনো, তোমার সামনে দুইটা পথ। এক নম্বর, যায়েদ যদি আপনাদের সাথে যেতে চায় তাহলে যাবে, কোনো অসুবিধা নাই। আর যদি জায়েদ আমার কাছ থেকে যেতে না চায় তাহলে জবরদস্ত করে নেওয়া যাবে না। জায়েদের বাবা বলেন, মোহাম্মদ, আপনি ইনসাফপূর্ণ কথা বলেছেন, আপনার কথার উপর একমত, কারণ আল্লাহর নবী ইনসাফওয়ালা ছিল। আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ইনসাফওয়ালা ছিল। আল্লাহ রসুল জায়েদকে ডাক দিয়েছে, এ জায়েদ সামনে আসো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের সামনে আসছে। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, জায়েদ রে, এই দুইটা মানুষকে চেনো কিনা? চিনি, একজন হলেন আমার বাবা, আরেকজন হলেন আমার চাচা। এ জায়েদ, তুমি তো জানো আমি কোনোদিন তোমাকে কষ্ট দেই না। এ জায়েদ, আমি তোমাকে কত মহাব্বত করে লালন পালন করেছি। জায়েদ রে, তোমার সামনে দুইটা অপশন, তুমি যদি তোমার বাবার সাথে যেতে চাও যেতে পারবা, কোনো অসুবিধা নাই। আর যদি আমার কাছে থাকতে চাও থাকতে পারবা, কোনো অসুবিধা নাই। জায়েদ নিচের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে আল্লাহর রসুলের দিকে মাথাটা উঠায়া চোখের পানি ফেলে ফেলে কান্না করে বলেন, ওগো সরকারে দো আলম নবী, আমি জায়েদ আপনার মোকাবেলায় দুনিয়ার কাউকে প্রাধান্য দিতে পারি না, আমি জায়েদ আপনার কাছে থাকার সিদ্ধান্ত নিলাম। আল্লাহু আকবার। এইদিকে জায়েদের বাবা এমন উত্তর শুনে অবাক। হায়রে, জায়েদের বাবা ভাবতে পারে নাই জায়েদের জবান থেকে এমন উত্তর বের হবে। এ কোন মহাপবিত্র বন্ধন যার মোকাবেলায় মা বাবার রক্তের টান তুচ্ছ হয়ে গেছে। জায়েদের বাবা বলে, জায়েদ, ব্যাপার ট্যাপার কি? মনে হয় তোমার মস্তিষ্কে বিকৃতি চলে আসছে রে জায়েদ, তুমি কেন এমন সিদ্ধান্ত নিলা? তুমি মা বাবাকে বাদ দিয়া তুমি দাসত্বের জীবনকে প্রাধান্য দিয়েছ। এ জায়েদ, কেন এই কাজটা তুমি করলা? জায়েদ তার বাবার দিকে এমন ভাবে তাকিয়ে আছে, মনে হয় রক্তের কোনো সম্পর্ক নয়। জায়েদের ভিতরে ঈমানের নূর ঢুকে গেছে। জায়েদ তার বাবাকে ডাক দিয়ে বলে, এই বাবা, আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমার মাথা নষ্ট হয় নাই, আমি আকলে সালিমের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি। তুমি কি জানো আমি যে ঘরে আছি এই ঘরে আল্লাহর কোরআন নাজিল হয়? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যেই ঘরে আছি এই ঘরে আল্লাহর কালাম নাজিল হয়। আমি যেই ঘরে আছি এই ঘরে আসমান থেকে জিবরিল আমিন নাজিল হয়। আমি রাসূলুল্লাহর কাছে এমন আখলাক দেখেছি যে আখলাক দুনিয়ার কারো কাছে দেখি নাই। ওগো সরকারে দো আলম নবী, আমি আজ থেকে আমার জীবন, আমার মরণ সব কিছু আমার আল্লাহ এবং আপনার জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার।
এমন এইদিকে তার বাবাকে ডাকতে বলে, বাবা আজ থেকে তোমরা আমাকে সন্তান হিসেবে বলে যাও, আমি তোমাদের কাছে যাব না। আল্লাহর নবী সরকারে দোয়ার নবী এমন জবাব শুনে তার হাতটা ধরে বাইতুল্লাহর সামনে সব সাহাবা ইকরামদেরকে ডেকে বলে, আয় সাহাবা ইকরাম শুনে রাখো, আজ থেকে যায়েদ আমি মুহাম্মাদের সন্তান। আল্লাহু আকবার, আমি মুহাম্মাদের সন্তান। তো ভাইয়েরা আমার, সাহাবা ইকরাম নবীর জন্য জীবন দিয়েছে, সাহাবা ইকরাম নবীর জন্য বাড়ি ত্যাগ করেছে, মা ত্যাগ করেছে, বাবা ত্যাগ করেছে। আমিও আজকে এই সম্মেলন থেকে আমি এতটুকু উদাত্ত আহ্বান, আমরা নবীর জন্য জীবন দিব, নবীর জন্য নিজের রক্ত দিব, নবীর জন্য নিজের ব্লাড, নিজের গর্দান উড়ে দিব, এতটুকু বলে যায়। বাংলার জমিনে কোন নাস্তিক আর মোরতাদ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওলামা ইকরামদেরকে জঙ্গিবাদ বলে, আমরা জীবন দিব। যখন আমাদের ওলামা ইকরাম এই রাত মধ্যে আমাদেরকে ডাক দেয়, কে কে জীবন দেব, হাতটা উঠে আল্লাহকে দেখায় দে। পারবেন তো ইনশাআল্লাহ? কথা পারবেন তো ইনশাআল্লাহ? এখনই আমাদের সময় হয়েছে, এই বাংলাদেশটাকে আমরা কোরআন দিয়ে সাজাবো। এই সময়টুকু আমাদের চলে আসছে, কথা বলে না, এই সময়টুকু চলে আসছে। এখন আমরা অতীতে বহু জাতি দেখেছি, বহু দল দেখেছি, আমাদেরকে বিভিন্ন লোভ দেখায়, আমরা আর লোভে পড়বো না। আমরা এই দেশটাকে কোরআন দিয়ে সাজাবো। একমাত্র কাকে পাওয়ার জন্য? হাতটা আল্লাহকে দেখায় দেন, কাকে পাওয়ার জন্য? আল্লাহ কবুল করে সবাই বলেন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? কার সাথে থাকবেন? ওলামা ইকরামদের সাথে নাকি? কথা কয় না, সবসময় ওলামা ইকরামদের সাথে থাকবো। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।